হ্যালো ভিউয়ার্স, কালার প্লাস থেকে নতুন একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। নতুন একটা কালেকশন নিয়ে আসলাম পাকিস্তানি তাওয়াক্কালের কটনের মধ্যে। ওনাটা কোটা প্লাস মসলিন, নিচে গর্জিয়াস কাজ করা জামার। একেবারে নতুন একটা ড্রেস নিয়ে আসলাম, তিনটা কালার। আর জামাটা মাঝখানে যে কাটওয়ার্ক বোরিংয়ের কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা। খুবই সুন্দর ড্রেসগুলা, তিনটা কালার, তাওয়াক্কালের। আমি কাছ থেকে দেখাচ্ছি, এটা সালোয়ার, এই যেটা জামাটা, জামাটার নিচে কাজ। এই ড্রেসগুলো অবশ্যই খুলে দেখাবো। আর আপনাদের জন্য প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসি কালার প্লাস থেকে। আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে লাইক করে দিবেন, ভিডিওতে সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে। আর ড্রেসগুলো অর্ডার করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করতে পারেন বা আমাদের দোকানে এসে নিতে পারেন, দোকানের ঠিকানাও দেওয়া থাকবে। আর ড্রেসগুলো একেবারে নতুন, উন্নতে কাজ করা, আঁচলও কাজ করা, জামাতে কাজ করা, গর্জিয়াস। একটু আনকমন হবে, একটু আনকমন যারা পরতে চান ইউনিক কিছু তারা নিতে পারেন। এই ড্রেসগুলো খুবই সুন্দর, মানে উন্নাটা কোটা প্লাস মসলিনের মধ্যে কাজ করছে, ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার কাজ করা। আর সালোয়ার কাপড় 3 গজ, যে কোনো সালোয়ার করতে পারবেন, চুড়িদার, প্লাজো, নর্মাল, ডিভাইডেড, যে কোনো সালোয়ার করতে পারবেন। এই যে এটা সালোয়ার, আমি আপনাকে হাতে নিয়ে দেখাচ্ছি সালোয়ারটা, একদম সফটলি কাপড়। আর এগুলো একটু আনকমন হবে। এই যে উন্নাটা কাজ করা হবে, মানে উন্নাটা আপনার কোটা আর প্লাস মসলিন দিয়ে, আর উন্নাটা সাইডে ডিজিটাল প্রিন্টের কাজ করছে, মানে একেবারে নতুন ড্রেসগুলো। ড্রেসগুলো অবশ্যই খুলে দেখাবো আপনাদের, আমাদের ভিডিওর সাথে থাকুন ভিউয়ার্স। ড্রেসটা খুলে দেখাচ্ছি, আমি আপনাদের খুলে দেখাচ্ছি ড্রেসটা। এটা হলো জামা, এটা হলো আপনার পিচ কালার বলা হয়, মানে পিচ কালারের মধ্যে এই যে গলার কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, বোরিং করা কাজ, একদম সুন্দর, অনেক সুন্দর একটা কাজ করা। এই যে এটা হলো আপনার বডির মাঝখানে, এটা হলো নিচে কাজটা, নিচে কাজটা একেবারে গর্জিয়াস, মানে মাঝখানে বডির মাঝখানে বোরিংয়ের কাজ করা। আর এগুলো ব্যাক সাইডেও কাজ হবে, আমি ব্যাক সাইডের কাজটা দেখিয়ে দিব অবশ্য। এই যে ব্যাক সাইডের কাজটা, এই যে ব্যাক সাইডেও গর্জিয়াস কাজ করা, মানে হালকা ছিটানো ছিটানো কাজ করা, তো গর্জিয়াস না, সরি। এই যে এটা হলো নিচে কাজ করা, একেবারে নতুন, যারা নেবেন অবশ্যই নিতে পারেন, একেবারে নতুন ড্রেসগুলো। এটা হলো হাতাটা, হাতাটা ফুল স্লিভ হাতা হবে, মানে একদম লাক্সারি কালেকশন, লাক্সারি কটনের মধ্যে এগুলা। হাতাটা একেবারে গর্জিয়াস, অনেক সুন্দর, একেবারে সফট কাপড়ের মধ্যে, কটনের মধ্যে পাটিওয়ার, পাকিস্তানি তাওকালের এগুলা। এটা হলো উন্নাটা, এই যে উন্নাটা আমি ফার্স্টে বলছিলাম, উন্নাটা দুইটা কাপড়ের মধ্যে এটা করছে, এক মানে কোটা প্লাস মসলিন, মানে সাইড দিয়ে মসলিন কাপড় হবে। আর এই যে আঁচলটা আপনার কোটার মধ্যে কাজ করছে, যে মাঝখানে কোটার কাজ, আর সাইড দিয়ে প্রিন্টেরটা আপনার মসলিনের মধ্যে করছে, কাপড়টা মসলিন দিয়ে করছে, ডিজিটাল প্রিন্টের।
ড্রেসগুলো একেবারে নতুন। আর উন্নাটা পুরোটা কাজ করা, আঁচলে পুরোটা কাজ করা। এই যে সালোয়ার, এই একটা কালার খুলে দেখাচ্ছি আপনাদের, এই কালারটা সুন্দর। এই যে লেমন কালারটাও খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালার। এই কালারটা অনেক সুন্দর একটা কালার, আমি দেখাচ্ছি আপনাদের। এই যেটা হলো গলার সাইডটি আমি দেখাচ্ছি, একদম কাছ থেকে দেখাচ্ছি, মানে বোরিংয়ের কাজ করা, একেবারে সুন্দর, একেবারে নতুন নতুন ড্রেস। এই যেটা হলো নিচের কাজটা, নিচের কাজটা গর্জিয়াস, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি কাছ থেকে দেখাচ্ছি আপনাদের। এই যে জামাটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই ডিফারেন্ট হবে, একেবারে নতুন, আনকমন হবে, তাওয়াক্কালের পাকিস্তানি। এগুলো হাতাটা কিন্তু গর্জিয়াস। আর সালোয়ার কাপড়টা 3 গজ, আমি বারবার বলছি সালোয়ার কাপড় 3 গজ, আপনার যে কোনো সালোয়ার করতে পারবেন, চুড়িদার, প্লাজো, নর্মাল, ডিভাইডেড, যে কোনো স্টাইলে সালোয়ার করতে পারবেন, মন মতো করে নেবেন। এই যে ওড়নাটা খোলো ভাইয়া, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না। এই যে মাঝখান দিয়ে ফ্লাওয়ারের প্রিন্ট, এই যে আঁচলটা একদম কাছ থেকে দেখাচ্ছি জুম করে। আর এটা হলো আমাদের রবিন ভাই, দোকানে আসলে রবিন ভাইকে পেয়ে যাবেন। এই যেটা নিচের কাজ, এই যেটা জামার মাঝখানে কাজ করা, আমি কাছ থেকে দেখাচ্ছি, মানে সুতা দিয়ে কাজ করা কোটার মধ্যে। তারপর লাস্ট ওয়ান, এই কালারটা খুলে দেখাবো আপনাদের, এই কালারটা সুন্দর, এটা হলো বিস্কিট কালার। বিস্কিট কালারটা সুন্দর, অনেক সুন্দর একটা কালার, মানে তিনোটা কালারই সুন্দর। আপনারা যারা নেবেন অবশ্যই নিতে পারেন ড্রেসগুলা, মানে স্টক খুবই কম, যারা নেবেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন। একেবারে সুন্দর, অনেক সুন্দর একটা কালার। এটা ওড়নাটা খোলো ভাইয়া, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। এই যে দেখেন বিস্কিট কালার ওড়নাটা অনেক সুন্দর। আর ক্যামেরা এক্স্যাক্টলি কালারটা আসতেছে না, এটা একটু আরেকটু ডিপ হবে, বিস্কিটের মধ্যে একটু ডিপ। তাহলে ভিডিও আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।